আপনারা সাংবাদিক বৃন্দ, লেখনই বড় শক্তি, কিন্তু সেই লেখনীটা হতে হবে সঠিকভাবে, সঠিক পথে। কেউ যেন অতিরঞ্জিত কিছু না লেখে, কেউ যেন কমও না লেখে। আর আপনাদের লেখায়, আপনাদের কলমে, আপনারা কলম সৈনিক, আপনাদের কলমে আশা করি যাতে শিক্ষার্থীরা অত্যন্ত মনোযোগী হয় পড়ার প্রতি এবং গার্ডিয়ানরাও তাদের সন্তানদের দিকে খেয়াল রাখে, সে দিকটাও আপনারা আপনাদের কলমের মাধ্যমে তুলে ধরবেন, সেটিও আমাদের প্রত্যাশা। পাশাপাশি এ ধরনের অনুষ্ঠান হওয়া দরকার। সবার ভালোই ভালো, নিজের ভালো ভালো নয়। আজকের এই মহতী অনুষ্ঠানে আমি মনে করি যারা এ প্লাস প্রাপ্ত ছাত্রছাত্রী তারাও খুশি হয়েছে এবং একটি কথা, স্বাধীনতা আনার চেয়ে রক্ষা করা কঠিন। তাদেরকে আজকের কথাবার্তার মাধ্যমে, আলোচনার মাধ্যমে তাদেরকে উদ্বুদ্ধ করেছে আমরা, যাতে করে তারা তাদের এই পড়াশোনাটা এইভাবে ধরে রাখতে পারে বা আরও আগায় যেতে পারে। পাশাপাশি যারা অল্প মার্কের জন্যে এ প্লাস পাননি তাদেরকেও আমাদের পক্ষ থেকে আমরা ধন্যবাদ জ্ঞাপন করেছি এবং বলেছি তারাও যাতে ভালো মতো লেখাপড়া করে সুন্দর একটি অবস্থান খোকসায় সৃষ্টি করতে পারে। পাশাপাশি খোকসার শিক্ষক মণ্ডলী, হাই স্কুলের শিক্ষক মণ্ডলী ছিলেন, তাদেরকে আমি বিশেষভাবে অনুরোধ করেছি বা আমার মতো করে আমি তাদেরকে বলার মতো বলেছি যে তারা যেন ঠিকমতো আগামী দিনে ছাত্রছাত্রীরা আরও ভালো করতে পারে সেই হিসেবে তারা শিক্ষকতা করুক, বা অভিভাবকরাও তেমনিভাবে শিক্ষকদের সাথে তাদের সন্তান নিয়ে সবসময় যেন ব্যস্ত থাকবেন বা কথাবার্তা বলবেন, এটিও একটি কথা, সেটিও আমরা বলেছি। আরেকটি কথা হলো, আমাদের খোকসা একটি ছোট্ট উপজেলা হলেও এখানকার যে সম্মানিত ইউএনও মহোদয় অত্যন্ত স্নেহাস্পদ, অত্যন্ত ভালো মানুষ, সবার মধ্যে তার মেলামেশা চলাফেরা আমরা মনে করি তার হাত দিয়ে সে অনেক সময় আসে এক একটা স্কুলে ঢোকে, এক ঘন্টা ক্লাস নেয়। এভাবে যদি করে কোনো শিক্ষকই আর দুর্বলতা প্রকাশ করতে পারবে না। তাদেরকেও তার মতো করে সবার মতো করে ভালো করে যাদের শিক্ষা দিতে পারে সেভাবে তারাও ঠিকমতো স্কুলে আসবে, ঠিকমতো পড়াশোনা করাবে। আরেকটি কথা, আপনারা সাংবাদিক বৃন্দ, লেখনই বড় শক্তি, কিন্তু সেই লেখনীটা হতে হবে সঠিকভাবে, সঠিক পথে। কেউ যেন অতিরঞ্জিত কিছু না লেখে, কেউ যেন কমও না লেখে। আর আপনাদের লেখায়, আপনাদের কলমে, আপনারা কলম সৈনিক, আপনাদের কলমে আশা করি যাতে শিক্ষার্থীরা অত্যন্ত মনোযোগী হয় পড়ার প্রতি এবং গার্ডিয়ানরাও তাদের সন্তানদের দিকে খেয়াল রাখে, সে দিকটাও আপনারা আপনাদের কলমের মাধ্যমে তুলে ধরবেন, সেটিও আমাদের প্রত্যাশা। পাশাপাশি এ ধরনের অনুষ্ঠান হওয়া দরকার। এ ধরনের অনুষ্ঠান হলে সবাই যারা আসেনি আজকে, যারা লেখাপড়া ঠিকমতো করে না, তারা উদ্বুদ্ধ হবে যে আমরা ভালো রেজাল্ট করতে আমরা ডাকতো, আমরা একটি পদক পাইতাম, আমরা মানুষের সম্মান পাইতাম। সেই ক্ষেত্রে সবাই যাতে দেখা দেখি লেখাপড়া ভালো করে, সমস্ত দিক দিয়ে মোটামুটি আজকের এই মহতী অনুষ্ঠান আমি মনে করি সফল হয়েছে। আর একটি কথা, এই মহতী অনুষ্ঠানের যারা আয়োজক, যেমন আমার সন্তান, আমার প্রিয় সন্তান, ও লেখাপড়া করেছে এই স্কুলে, এই কলেজেই, আমরাও এখানে কলেজে এই স্কুলে লেখাপড়া করেছি, আমরাও এখানে মানুষ হয়েছি, আমাদের নারী নক্ষত্র সবই এখানে পোতা রয়েছে। কাজে কাজেই আমরা আশা করি খোকসার প্রতি শিক্ষানুরাগী হিসেবে আমি সদা সর্বদা আমার জীবনকে বিলিয়ে দিতে আমি প্রস্তুত আছি। আপনারা দোয়া করবেন, আমার সন্তানের জন্য দোয়া করবেন। আমার মা বাবার নামে এই ফাউন্ডেশনটি, আমাদের একটি মাদ্রাসা এতিমখানা রয়েছে, এই সর্দার মমতা আজহার মাদ্রাসা এতিমখানা লিল্লা বোর্ডিং। আপনারা লেখনির মাধ্যমে, কলমের মাধ্যমে আমাদের, আমি আশা করি আপনারা যাবেন, আমাদের এই এতিমখানা প্রতিষ্ঠানটি লেখাপড়া সুন্দর লেখাপড়া হয় আমি মনে করি। তারপরেও আপনারা খোঁজখবর নেবেন, ইয়ে দিবেন, আপনাদের হ্যাঁ হ্যাঁ আপনাদের লেখা উঠে, আপনাদের লেখায় ফুটে উঠুক এই মাদ্রাসাটির আগামী দিনের ভবিষ্যৎ, এই মাদ্রাসাটি যাতে সুষ্ঠুভাবে চলে সেই দিকে আপনারা খেয়াল রাখবেন। আমার মা বাবার নামেই প্রতিষ্ঠিত মাদ্রাসা এতিমখানা লিল্লা বোর্ডিং। যা হোক, আজকের এই মহৎ অনুষ্ঠানটি সাকসেসফুল হয়েছে আপনাদের সবার মাধ্যমে, সবার প্রচেষ্টায়, একের প্রচেষ্টায়, একজনের প্রচেষ্টায়, আমার প্রচেষ্টায় সম্ভব না, আপনারা সবাই ছিলেন, তাই অনুষ্ঠানটি আনন্দময় হয়েছে এবং অনুষ্ঠানটি সুন্দর হয়েছে, সফল হয়েছে, আমি আশাবাদ ব্যক্ত করি।